কখনো কি ভেবে দেখেছেন আপনি মারা গেলে ব্যাংকে রাখা টাকা কে পাবে? ব্যাংকে টাকা কিংবা সঞ্চয়পত্র রেখে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার টাকা কে পাবে? এ নিয়ে অনেকের মাঝেই রয়েছে বিভ্রান্তি। বিশেষ করে সেই ব্যক্তি যদি উত্তরাধিকারীদের মধ্যে বাইরের কাউকে নমিনি হিসেবে মনোনীত করে যান তাহলে দেখা দেয় জটিলতা। টাকা উত্তরাধিকারী নাকি নমিনি পাবে এই নিয়ে অনেক সময় দ্বন্দ্ব হয়। স্পষ্ট ধারণা না থাকায় পরবর্তীতে টাকা নিয়ে সৃষ্টি হয় বিবাদ, যা বেশিরভাগ সময় আদালত পর্যন্ত গড়ায়। বাংলাদেশের আইন অনুযায়ী কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার হিসেবে থাকা টাকা বা সঞ্চয়পত্র নমিনি পাবেন, তবে এতে উত্তরাধিকারী বঞ্চিত হবেন সে সুযোগও নেই। নমিনি ব্যাংক থেকে টাকা সংগ্রহের মূল দায়িত্বে থাকবেন, অর্থাৎ ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান নমিনিকে সব টাকা বুঝিয়ে দিয়ে দায়মুক্ত হবেন। তারপর এই নমিনির কাজ হবে উত্তরাধিকারীদের উক্ত টাকা ভালোভাবেই বুঝিয়ে দেয়া। অনেক সময় উত্তরাধিকারী নমিনি হতে পারেন, সেক্ষেত্রে তার আর কোনো ঝামেলাই নেই। নমিনি অন্য ব্যক্তি হলে তার দায়িত্ব উক্ত মালিকের টাকা ঠিকভাবে পৌঁছে দেয়া। কিন্তু নমিনি যদি ঠিকঠাকভাবে উত্তরাধিকারীদের বুঝিয়ে না দেয় তবে সেটি হবে আইনের লঙ্ঘন। সেক্ষেত্রে উত্তরাধিকারীরা আদালতে গিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। নমিনি উক্ত গচ্ছিত অর্থ উত্তোলনের অধিকারী হবেন এবং উত্তরাধিকার আইন অনুসারে মৃত ব্যক্তির উত্তরাধিকারীদের মধ্যে বিতরণ করবেন। তা না হলে উত্তরাধিকারীরা আদালতে গিয়ে প্রতিকার পাবেন। আমাদের দেশের অনেকেই স্পষ্ট ধারণার অভাবে ব্যাংকে টাকা রাখার সময় নমিনির বিষয়ে গুরুত্ব দেয় না, শুধু একটি নাম দেওয়ার ব্যাপার বলেই মনে করেন। পরিচিতি বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের যে কারো নাম নমিনির জায়গায় বসিয়ে দিলেই হয়। আবার অনেক সময় সন্তানরা ছোট থাকার কারণে তাদের নাম দেয় না। বর্তমানে এরকম ঘটনা অহরহ ঘটছে যে নমিনির সব টাকা ব্যক্তির অনুপস্থিতিতে তুলে নিচ্ছেন এবং ওয়ারিশদের বঞ্চিত করছেন। এই কারণেই নমিনির জায়গায় বিশ্বস্ত এবং কাছের কারো নাম দেয়া উচিত। নমিনি যদি উত্তরাধিকারীদের মধ্যে কেউ হয় তাহলে তার আইন অনুযায়ী সে সব টাকা উত্তোলন করবে ঠিকই, কিন্তু তাই বলে অন্যদের সেই টাকা থেকে বঞ্চিত করতে পারবে না। সমানভাবে সব উত্তরাধিকারীদের মাঝে সব টাকা বন্টন করতে হবে। অনেকেই আবার নমিনি হিসেবে নিজের স্ত্রীকেও মনোনীত করেন। বেশিরভাগ ক্ষেত্রেই এটি ভালো উপায়, কিন্তু কোনো ব্যক্তির একাধিক স্ত্রী থাকলে সেক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা তার দ্বিতীয় স্ত্রীকে নমিনি করে ব্যাংকের সঞ্চয়পত্র রেখেছিলেন। পরে তিনি মারা গেলে তার দ্বিতীয় স্ত্রী ওই সঞ্চয়পত্রের বিপরীতে পুরো টাকা একাই ভোগ করতে চাইলে তার প্রথম পক্ষের সন্তানরা আইনের আশ্রয় নেন। এ ঘটনা নিম্ন আদালত থেকে হাইকোর্ট গড়িয়েছিল। হাইকোর্টের রায় অনুযায়ী ওই টাকা উত্তরাধিকারীরাই পাবেন, যদিও বিষয়টি এখনও চূড়ান্ত নিষ্পত্তি হয়নি। এরকম ঝামেলার ক্ষেত্রে নমিনির বিরুদ্ধে অভিযোগ করলেও প্রতিকার পাওয়া যায়, কিন্তু অনেক সময় দেখা যায় স্ত্রী এবং সন্তান দুর্বল হওয়ায় আর সাহস করে আদালত পর্যন্ত যেতে পারে না। অনেকের কাছে জমাকৃত এই টাকাই হয় মূল সম্বল, কিন্তু ঝামেলার ভয় করে আদালতে দ্বারস্থ না হওয়া বোকামি ছাড়া আর কিছুই নয়। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথেই থাকুন।